প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপনা করা হচ্ছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুরে আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব বক্তব্য রাখেন। ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে। প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেটাকে বিকৃতভাবে উপস্থাপনা করা হচ্ছে। আদালতের রায় বলে প্রয়োগের মাধ্যমে পরিবর্তনের চেষ্টা চলছে। এর পেছনে একটি মতলব মহল আছে। বিএনপি নির্বাচনে অংশ নেয়নি, আন্দোলনেও তারা ব্যর্থ উল্লেখ করে তিনি বলেছেন, আমরা আগেও দেখেছি দুই হাজার আঠারো সালে সড়ক আন্দোলনের উপর ভর করে তারা আন্দোলনের ফসল কুড়াতে চেয়েছিল। তারা অগ্নিসন্ত্রাস করেছে, কত মানুষ যে মারা গেছে, টার্গেট করে নিরীহ মানুষ তারা হত্যা করে ফেলেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, আমরা এখনও বলেছি যে আজ যে কোটা সংস্কারের আন্দোলন বাংলাদেশে চলছে, এই আন্দোলনেরও নেতৃত্ব দিয়েছেন সেই লন্ডনের দপ্তর প্রান্ত পলাতক আসামি। তার দল সমর্থন দিয়েছে প্রকাশ্য। তারেক রহমান প্রতিনিয়ত দুই হাজার পনেরো, ষোলো এবং আঠারো সালের মতো এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করার জন্য বিভিন্ন অপশক্তিকে লেলিয়ে দিয়েছেন।